উনিশশো একাত্তর সালে বাংলাদেশে গুটি কয়েক বিহারি পরিবার এই মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে এসেছিলেন। সেখান থেকে এই বিহারি ক্যাম্পে এখন প্রায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস। বিহারি ক্যাম্পের যে মানুষদের বসবাস, তারা বাংলাদেশ রাষ্ট্র থেকে আসলে কতটুকু নাগরিক সুবিধা পাচ্ছেন এবং এই জেনেভা ক্যাম্প সম্পর্কে মানুষের নেতিবাচক যে ধারণা রয়েছে, মানুষ মনে করেন জেনেভা ক্যাম্পে সবসময় মাদকের অভয়ারণ্য, কিশোর গ্যাংয়ের উৎপাত সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত হয়ে থাকে। এর নেপথ্যের কারণগুলো আজকে আমরা অনুসন্ধান করব। দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জেনেভা ক্যাম্পের একটি ঘরের মধ্যে, যেখানে একই ঘর কিন্তু সেখানে ঘরের মাঝখানে মাচাং দিয়ে উপর এবং নিচে মানুষ বসবাস করছে। মাচাঙের নিচে যে জায়গাটি রয়েছে সে জায়গাটিতে রান্না বান্না করছে, হাঁড়ি পাতিল পরিষ্কার করছে এবং সেই একই জায়গায় তারা খাচ্ছিল এবং থাকছিল। আমরা এখন কথা বলবো এইরকম করে আসলে জীবনাবসান করতেছেন এমন বাসিন্দাদের সাথে।
অনেক কষ্টভাবে থাকতেছি ভাইজান। আমরা সাত আট জন থাকি ভাই বাসায়। ঘরের উপরে ঘর, ই কাঠের ঘর বানাইয়া মাচানি বানায় ওর উপরে থাকতেছি ভাই, পাঁচজন ছয়জন মিলে। অনেক কষ্টতে থাকি, অনেক কষ্ট। এই কষ্ট আর কাকে বলবো বলেন।
এই বাসন সব এইদিকে ফালাইয়া এখানে রাঁধতি, রাঁধে খাইতাই আবার এখানে ঘুমাই যাই। ছেলে আছে একটা আর আমি।
কষ্ট হয় না দুইজন এখানে?
হ্যাঁ, কষ্ট হয়, অনেক কষ্ট। পানি করলে সে পানি নাই এখন, এখন যাই বাইরে গোসল করতে। আর পায়ে দুনু ব্যথা, ওষুধ খাইতাছি, তবে কম হয় না, কেউ নাই আমার।
পাবলিক টয়লেটে যাই আমরা, ওদিকে যাই, সবাই সিরিয়ালে থাকে, সিরিয়ালে থাকে যে দাঁড়ায় অসুবিধা হয়, মানে অনেকজন থাকে তো সব ভিড় লাগায় থাকে, এই জন্য কষ্ট হয় আর কি। ভোরবেলা গেলে পায় মানে এক দুজন থাকে, তারপরে দেরি হলে মানে বেশি জন থাকে সিরিয়ালে, কেউ দাঁড়ায় থাকে কেউ যায়। বাথরুমও তো আছে, মানে ওইদিকে নোংরা থাকে ওইদিকে নোংরা থাকে, কে যাবে কোন দিকে যাবে, সব এক জায়গায় যায়।
যে আপনি যদি একটা কমিউনিটিকে ব্লেম করেন যে তারা মাদক বিক্রি করে, কি করবে? আপনি তার চাকরির অপরচুনিটি দেন। মানুষের সবচেয়ে বড় চাওয়াটা হচ্ছে খাদ্য। এই খাদ্যটা কোথায় থেকে আসবে? একটা সময় এই কমিউনিটি থেকে বিভিন্ন এম্বাসিতে চাকরি করত এবং তারা আজকে আমেরিকায়, কানাডায়, আপনার অস্ট্রেলিয়ায় বিভিন্ন জায়গায় আছে। তারাও এই সমাজ থেকে গিয়েছে। এই কমিউনিটির লোকজন একজন এক সময় এই বারবারের প্রফেশনে বলেন, বুচারের প্রফেশনে বলেন, বুটিক্সের প্রফেশনে বলেন, অটোমোবাইলের প্রফেশনে বলেন, সবচেয়ে দক্ষ ছিল। কেন নষ্ট হয়ে গেল? এটার পিছনে তো অবশ্যই কোনো কারণ আছে। তো এই কারণগুলাকে গভর্নমেন্টকে সলভ করতে হবে, এদের ব্যবস্থা করতে হবে।
মাদক ব্যবসা তো শুধু ক্যাম্পের না, এটা ইন্টারন্যাশনাল একটা ইস্যু। তারপরও আমরা চেষ্টা করি যা এটা নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের কমিউনিটি যারা আছে, তো মানে বাধ্য হয়ে আমাদের কিছু ছেলে মেয়ে এই বিপদে চলে যাচ্ছে। আমরা পুনর্বাসনের দাবি এর জন্য জানাচ্ছি যে সবাই তো আর ওয়েল টু do না, সবাই আর্থিকভাবে সচ্ছল না। এখন আর্থিকভাবে যদি সচ্ছল হলে তাহলে আপনার ম্যাক্সিমাম টেন পার্সেন্ট এরকম পরিবার হবে যারা আর্থিকভাবে সচ্ছল, তাদের ইনকাম ভালো, তারা বাইরে জায়গা জমি কিনে পুনর্বাসন হয়ে গেছে নিজের থেকে। কিন্তু বেশিরভাগ লোক এখন ক্যাম্পের ভিতরে আছে এবং সরকারিভাবে বা অন্যান্য সাইড থেকে যদি পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করা না হয় তাহলে তাদের প্রজন্মটা এভাবেই চলে যাবে আর কি।
পর্যাপ্ত শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি না হওয়ায় এখানকার জনগোষ্ঠী খুব সহজেই জড়িয়ে পড়ছেন নানা অপরাধমূলক কর্মকাণ্ডে, যার দায় রাষ্ট্র এবং সমাজ কেউই এড়াতে পারেন না।